আইপিএল এর দল আবার খারাপ হয় নাকি? আইপিএল এর সব দল সমান, সব দলে ভালো ভালো প্লেয়ার থাকে। কারণ হচ্ছে এই দলগুলার মালিক, এই মালিকগুলার এত টাকা ভাই, এত টাকা, আর এই দলগুলার পিছে এত টাকা ঢালে খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু এই 2025-এ এসে মনে করেন একটা টিম দেখে মনে হচ্ছে অনেকটা দুর্বল। অন্যান্য টিমের সাথে যদি কম্পেয়ার করি তাহলে দেখা যাবে এই টিমটা আসলেই অনেক দুর্বল। কোন টিম? যারা আইপিএল ফলো করেন তারা ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন, সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস যদিও প্রথম ম্যাচটা একদম শ্বাসরুদ্ধকর ভাবে জিতছে, কিন্তু এই টিমটার দিকে যদি লক্ষ্য করি, দেখেন আপনার ধরেন ব্যাটসম্যান হিসেবে কে আছে? কেএল রাহুল ভালো প্লেয়ার, জ্যাক ফ্রেশার ম্যাকগার্ক ভালো প্লেয়ার, তারপরে ধরেন করুণ নায়ার, তারপরে ফাফ ডুপ্লেসিস ভালো বলা যায় না কারণ বয়স হয়ে গেছে, বর্তমানে ফর্মে নাই, ঠিক আছে। তারপরে ডনোভন ফেরাইরা সাউথ আফ্রিকান, তারপরে অভিষেক পোরেল এ একটা ভালো প্লেয়ার আছে, ক্রিস্টিয়ান স্টাবস এ একটা ভালো প্লেয়ার আছে। মানে মোটামুটি এই সাতজনের মধ্যে আপনার হচ্ছে KL Rahul, Jack Fraser McGurk এবং অভিষেক পোরেল, এই তিনটা ভালো, ওকে। তারপরে অলরাউন্ডারদের দিকে তাকাই, সেখানে দেখেন আকসার প্যাটেল, একে বাদ দিলাম, ভালো প্লেয়ার। তারপরে সামির রিজভি চেন্নাইয়ের হয়ে খেলছিল, চেন্নাইয়ের সাথে খেলার সময় ওই যে রশিদ খানের ওভারে পরপরে দুই বলে দুইটা ছক্কা মারছিল, তারপর থেকেই মনে করেন এর নামটা আইপিএল এ আসলে শোনা যায়, কিন্তু মানে তার খুব ভালো যে ইনিংস আছে তেমন কিন্তু না। তারপরে আশুতোষ শর্মা যদিও ভালো খেলছে প্রথম ম্যাচটাতে, তারপরে আপনার দর্শন নালকান্দে, তারপরে ভিপরাজ নিগাম প্রথম ম্যাচে ভালো খেলছে, তারপরে আজাই মন্ডল, তারপরে আপনার এইটা কি মানভান্ত কুমার, তারপরে আপনার ত্রিপুরানা বিজয়, তারপরে আপনার মাধব তিওয়ারি, এগুলো আসলে সব নতুন মুখ। দিল্লিতে মোটামুটি সবগুলাই নতুন মুখ। নতুন মুখের ভিতরে আপনার এই যে ভিপরাজ নিগাম এ ভালো খেলছে, আশুতোষ শর্মা এ ভালো খেলছে, কিন্তু প্রত্যেক ম্যাচেই যে ভালো খেলবে এমন কিন্তু না। তারপরে ধরেন আপনার যদি বোলার্সের দিকে আসি তাহলে বিদেশিদের মধ্যে ওই যে বললাম বিদেশি কয়েকজন ভালো আছে, মিচেল স্টার্ক আছে ভালো, টি নটরাজন তেমন ফর্মে নাই ভাই, মোটামুটি ধরেন এক সময় আপনার হায়দ্রাবাদে খুব দেখা যাচ্ছিল ভালো বোলিং করতেছিল, এখন তেমন দেখাই যায় না ঠিক মতো সে প্লেইং ইলেভেনের সুযোগই পায় না। তারপরে মোহিত শর্মা অনেক বয়স হয়ে গেছে, মুকেশ কুমার, দুষ্মন্ত চামিরা, কুলদীপ যাদব এই একটা ভালো আছে। মোটামুটি ধরেন আপনার হাতে গোনা 5-6টা প্লেয়ার একদম ভালো, তা বাদে সবগুলা দেখবেন নতুন মুখ। মানে এই টিমটা নিয়ে দিল্লি ক্যাপিটালস এবারে যে কতদূর যাবে আমার তো সন্দেহ আছে ভাই। এইবার প্রথম ম্যাচটা ভাগ্যক্রমে জিতছে, মানে 65 রানে 5 উইকেট যাওয়ার পর যেভাবে এই যে নতুন ক্রিকেটার আশুতোষ শর্মা, ভিপরাজ নিগামরা খেলছে, খেলে 210 রান চেস করে জিতছে, তো প্রত্যেক ম্যাচেই যে এরকম হবে তেমন কিন্তু না। আমার কাছে মনে হয় এই টিমটা এবারে ধরেন কোয়ালিফাই করতে পারবে না, মানে টপ 4-এ থাকতে পারবে না। আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্টে জানান।